হাই বন্ধুরা, আজকে রুটি বানাবো, বুঝছো? রুটি বানাইতে না তোমরা তো সবাই পারো, তাই না? কম বেশি সবাই পারো, আমরা রুটি বানাইতে সবাই পারি। কিন্তু রুটি বানাইতে বানাইতে কি করব, তোমাদের সাথে একটু গল্প করে নিচ্ছি। তাই আর কি রুটির এই যে আটাটা আমি ই করে নিয়ে আসছি, এটাকে কি বলে সিদ্ধ করে নিয়ে আসছি। হ্যাঁ, এটা সিদ্ধ করেছি আমি। সিদ্ধ তো করতে হয় কি দিয়ে তোমরা জানো, জল লবণ এটা। আর কেউ কেউ রুটিটা নরম রাখার জন্য না একটু সাদা তেল ইউজ করো, তাই না? আমি জাস্ট ওখানে একটু চালাকি করছি আর কি, ওখানে সাদা তেলটা না দিয়ে আমি তিন চামচ ঘি দিয়ে দিছি, কারণ রুটিটা আমার বাচ্চারা খাবে তো এই জন্য। আর যদি অনেক সময় আছে ছোটোটা, ও ছোটোটা খালি রুটি পছন্দ করে, তাই রুটিটার মধ্যে দুই চামচ চিনিও দিয়েছি, যাতে অল্প একটু মিষ্টিও হয় এই জন্য। আর ঘিটা দিয়েছি, ফ্লেভারটাও যেহেতু ভালো আসতেছে। আর বিশেষ করে ঘি তো সব বাচ্চারা খায় না, তাই না? ওদের পেটে যাওয়ার জন্য কোনো একটা উপায় দিলাম। বাবা নষ্ট করো না, এই যে কি করছে দেখো আমার ছোটো বাবুটা, এই যে দেখো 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 কি করেছে, দেখো আটা ময়দা মাখাই মাখাই কি করছে। কি আর করার বলো, দুষ্টুমি করে। আর ধরো না এটা, ঠিক আছে? তোমার হাতে যেটা আছে ওইটাই নাও। যাই হোক, এখন এটাকে মথে নিতে হবে এমনভাবে, একদম হাতের সাহায্যে খুব সুন্দর করে।
একটু দাও না।
এটা তো এতটা এতটা সফট হবে রুটিটা, এই মথার পরেই আর কি ভালো হবে। এটা এত সুন্দর করে মথে নিতে হবে যে
বাবা,
প্রত্যেকটা রুটি ফুলে উঠবে, তাই না?
মা, আমি এটা একটু দিয়ে দিই,
না বাবা,
অল্প একটু দিয়ে দেবো মা, অল্প একটু। আমি অল্প একটু দিলাম মা।
সবাই সব কিছু বানিয়ে বানিয়ে দেখায়, বুঝছো? আমি না হয় তোমাদের সাথে খুব সিম্পল একটা ব্যাপার নিয়ে আসলাম, রুটি বানানো নিয়ে। কারণ আমরা তো সবাই রুটি বানাইতে পারি, তাই না? রুটিটা তো কেউ দেখায় না। ধরে নাও যে আমি আজকে রুটি বানান থেকেই শুরু করলাম তোমাদের সাথে গল্প করা। রুটি বানাতে বানাতে তোমার সাথে তোমাদের সাথে কিছু গল্প করে নিচ্ছি, এই আর কি। কাজও করতে হবে, আবার ভিডিও তৈরি করতে হবে, কি করব? দুটোই চালাতে গেলে এটাই করতে হবে, এভাবেই বেছে নিতে হবে, তাই না? হ্যাঁ, তাই তোমরা, আমি এই প্ল্যাটফর্মে একেবারেই নূতন, তোমরা যারা আছো অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবে। আমরা একে অপরকে একটু ভালোবাসা দিব, আর এভাবেই সবাই সবার পাশে থেকে এগিয়ে যাব, তাই না?